এই লেবুটা আমি বেকিং সোডার ওপর দিয়ে দেবো। কেউ বলবেই না যেটা মার্কেট থেকে কেনা না। দেখুন কি সুন্দর কালারটা হয়েছে, দেখেছেন? নমস্কার বন্ধুরা, আমি অনু, Hello Bong Rannaghar আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি একটা দারুণ স্বাদের ভিডিও নিয়ে। আর বন্ধুরা, আজকে আমি কোনো রকম কিন্তু রেসিপি ভিডিও বানাবো না। আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদের ভেজাল মুক্ত একদম বাড়িতেই তৈরি করে নিতে পারবেন সিঁদুর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, আজকে বাড়িতে কিভাবে সিঁদুর তৈরি করা হয় তাও আবার কোনো রকম কেমিক্যাল ছাড়া, সেটা আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, আমরা হিন্দু ধর্মে মেয়ে বউরা জানি ভালো করে যে সিঁদুর আমাদের ঠিক কখন দরকার পড়ে আর কতটা প্রয়োজনীয় একটা জিনিস। আর আজকাল তো সিঁদুর পরলে বিভিন্ন কেমিক্যাল দেওয়া থাকে, তার জন্য অনেক সময় আছে যে মাথার এই সিঁথির যেখানে সিঁদুর দিই আমরা, সেখানে কিন্তু ভীষণ র্যাশ বেরোয়, ভীষণ চুলকানি হয়, আর তার উপর বিভিন্ন সাদা দাগও হয়ে যেতে পারে কেমিক্যালের কারণে, চুলও উঠে যেতে পারে। তা আজকে একদম নির্ভেজাল সিঁদুর বানিয়ে আপনাদের দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। বন্ধুরা, আজকে যে বাড়িতে সিঁদুরটা আমি বানাবো সেটা কিন্তু আমি হলুদ গুঁড়ো দিয়ে বানাবো, ঠিক আছে? এর মধ্যে কিন্তু কোনো রকমের আমি কিন্তু কেমিক্যাল ব্যবহার করব না। এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো কিন্তু আমাদের ঘানের হলুদ গুঁড়ো, মানে আমাদের খেতে হলুদ হয়েছিল সেই গুঁড়োটা করে নিয়েছি। এটা একদম পিওর। আপনারা কিন্তু বাজারে যে কেনা হলুদ গুঁড়ো পাওয়া যায় সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে বেশ কিছুটা হলুদ গুঁড়ো নিয়েছি, আপনারা কোয়ান্টিটি কিন্তু বাড়াতে কমাতেই পারেন। এখানে একা ব্যবহার করবো সিঁদুরটা, তাই আমি অল্প একটুখানি করে নিয়ে নিয়েছি। এখানে আমি হলুদ গুঁড়োর সাথে বেকিং সোডা, বেকিং সোডা যে খাবারের যে বেকিং সোডাগুলো হয় সেগুলো ব্যবহার করছি। এখানে হাফ চামচ মতো বেকিং সোডা নিয়ে নিয়েছি। এবার যেইটুকুনি আমি পরিমাণ হলুদ নিয়েছি তাতে কিন্তু আমার হাফ চামচও হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণ নিলে এই পরিমাণগুলো বাড়িয়ে নেবেন। বন্ধুরা, homemade sindur তৈরি করবার জন্য আমাদের যেরকম হলুদ গুঁড়ো লাগবে, বেকিং সোডা লাগবে, সেরকম কিন্তু একটা পাতি লেবু লাগবে। পাতি লেবু কিন্তু পাতি লেবু আর এই বেকিং সোডা আপনাদের নিতেই হবে কিন্তু। এবার এটাকে কেটে নেব। আমি যেই পরিমাণ সিঁদুর বানাবো সেই পরিমাণে কিন্তু আমার এই অর্ধেক টুকরোটাই কিন্তু হয়ে যাবে। আপনারা যদি পরিমাণ বানান তাহলে কিন্তু বেশি পরিমাণ লেবু নিয়ে নেবেন। এবার এই লেবুটা আমি বেকিং সোডার ওপর দিয়ে দেবো। ঠিক দেখেছেন গ্যাজা হচ্ছে। এবার এই সব কিছু উপাদানগুলোকে ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়েই আমি মেশাচ্ছি, আপনারা চাইলে কিন্তু চামচেরও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে কিন্তু মিক্স করতে হবে। আমি বারবার আপনাদেরকে বলছি, আপনারা যদি বেশি পরিমাণ হলুদ নেন তাহলে কিন্তু এখানে বেশি পরিমাণ লেবুও নিতে হবে, সাথে বেকিং সোডাও কিন্তু একটু বেশি পরিমাণ নিতে হবে। সব কিছুর পরিমাণ কিন্তু সমান সমান করতে হবে। দেখুন বন্ধুরা, হলুদটা পাঁচ মিনিট মাখার পর দেখুন কি সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখেছেন? দেখুন, দেখেছেন পুরো চকলেট টাইপের কিন্তু কালার চলে এসছে। দেখুন, বন্ধুরা, আমি এই হলুদটাকে কিন্তু এবার আধা ঘন্টা মতো রেস্ট করতে দিয়ে দেবো। তারপরে কিন্তু আমাদের পুরো লাল রঙের যে সিঁদুর হয় সেরকম কালার চলে আসবে। বন্ধুরা, দশ থেকে পনেরো মিনিট মতো হয়ে গেছে। লেবুর মিশ্রণটা কিন্তু অনেকটা একদম ঝরঝরে টাইপের হয়ে গেছে, দেখেছেন? এই দেখুন কি সুন্দর কালারটা এসছে, দেখুন খালি, দেখেছেন? সোডা তারপরে লেবু এইসব মিলিয়ে ঠিক কালারটা ঠিক আমাদের কিন্তু দেখুন পুরো সিঁদুরের কালার চলে এসছে। আর আমি এখানে একদম লাল রঙের যে টকটকে লাল হয় সেই সিঁদুরটা কিন্তু বানিয়েছি, দেখেছেন কি সুন্দর দেখতে লাগছে। দেখুন আমাদের সিঁদুরটা পুরো মনে হচ্ছে মার্কেট থেকে কেনা, দেখেছেন? কেউ বলবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে। বন্ধুরা, আমি এখানে তো গুঁড়ো সিঁদুর বানিয়েছি, আপনারা যদি লিকুইড সিঁদুর বানান তাহলে কিন্তু এর মধ্যে এক চামচ মতো কিন্তু তেল মিশিয়ে নিতে হবে। তাও আবার কী তেল বলুন তো, নারকেল তেল মিশিয়ে নিলেই কিন্তু লিকুইড সিঁদুর একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আমি এক ধরনেরই সিঁদুর বানাচ্ছি, আর সিঁদুরের রংটা দেখেই বুঝতে পারছেন কি সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি একটা খালি কৌটো নিয়ে নিচ্ছি সিঁদুরে, এবার এর মধ্যে কিন্তু আমি সিঁদুরটাকে ভরে নেব। কেউ বলবেই না যেটা মার্কেট থেকে কেনা না। দেখুন কি সুন্দর কালারটা হয়েছে, দেখেছেন? দেখুন, আর অনেকখানি হয়েছে, আমার অনেক দিন চলে যাবে এই সিঁদুরটা। এবার আপনাদের দেখাই ঠিক কীরকম হয়েছে কালারটা। দেখুন, আমি তো একা রয়েছি, আমার সামনে তো আয়নাও নেই, আমি এখানে লাগিয়ে দেখাচ্ছি, দেখেছেন? যেরকম সত্যিকারের মানে বাজার থেকে কেনা সিঁদুরগুলো হয় ঠিক সেরকমই হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন? এই দেখুন। বন্ধুরা, আজকে এই ভেষজ সিঁদুরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর বন্ধুবান্ধবদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন বাড়িতে কিভাবে কম খরচার মধ্যে মার্কেটের থেকেও ভালো সিঁদুর বাড়িতে তৈরি করা যায়। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনাদেরও বাড়ির লোকজনেরা এরকমভাবে সিঁদুর বাড়িতে বানিয়ে নিতে পারে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আরেক ভিডিওর সাথে, ততদিন সবাই খুব ভালো থাকবেন। টাটা।